এই প্রথম বাংলাদেশে আজকে আমরা নিয়ে আসলাম হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গল, যে কিভাবে আপনারা যারা আগে প্রথম ট্রাই করেন নাই, আমার জানা মতন এত বছরের ভিতরে এখন মতো দেখি নাই, কিন্তু আবার নতুন করে আমরা একটা প্রোডাক্ট লঞ্চ করতেছি, যেটা হলো এই প্রথম দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আপনাদের বাজরিগারদেরকে বাজরিগার খাবার নষ্ট করবে না, অথবা আপনি চার পাঁচ দিনের দুই তিন দিনের একসঙ্গে খাবার দিয়ে দিবেন, তাও আবার চুলকা চুলকা যেটা আমরা বলি, এই যে এটার উপরে যে চুলকাটা, সেটা যখন বাজরিগার ছুলে খায় তখন চুলকাটা আবার বাটির মধ্যে থেকে যায়, তখন আপনার ঝেড়ে ঝেড়ে আবার দিতে হয়। তো সেই সলিউশন থেকে আজকে দূর করার জন্য, সেই কষ্ট দূর করার জন্য আমরা নিয়ে আসতেছি হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গল। আপনাদেরকে দেখাবো আজকের থেকে এই প্রোডাক্ট দিয়ে আপনি আপনার বাজিকা অথবা ককাটাইল লাভবার্ডকে আপনি খাবার দিলে পরে একদিন খাবার দিলে দুই তিন দিন পাঁচ দিন ছয় দিন যাই লাগে, যার যতদিন যায়, আজকে থেকে আপনি বেঁচে যাবেন। তো অবশ্যই জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা এখন দেখাতে যাচ্ছি যে আমরা আসলে কি প্রোডাক্ট নিয়ে আসলাম, কি হবে, এটা দিয়ে কি কি করা যায়, তো সেটা নিয়ে আজকে আলাপ আলোচনা করব। আপনারা যারা দেখাচ্ছে, প্রথমে দেখাচ্ছি, আপনার ধৈর্য ধরুন। এই দেখতে পাচ্ছেন আমাদের যে এই প্রোডাক্টগুলো আমরা অনেকদিন ধরে সেল করতেছি, আসলে এগুলা পানির জন্য ইউজ করে, পানির জন্য ইউজ করে, ইয়ের জন্য ইউজ করে, যে যেভাবে ইউজ করে। তো আমরা আজকে আপনাদের জন্য নতুন করে ইয়ে করতেছি। এই দেখতে পাচ্ছেন, মনে করেন আপনি খাবার ভরে নিলেন, হ্যাঁ আপনি বাজরিগারের খাবার ভরে নিলেন অথবা লাভবার্ড কোকাটেলের খাবারটা ভরে নিলেন, এই যে ভরে দিয়ে দিলেন, ওকে, ভরে দিয়ে দিলেন, বাস। এখন কি হবে, এই জায়গায় বসবে আপনার বাজরিগা, বসে এখানে কিন্তু সে এই জায়গায় বসে চুলকা পালাবে না, হ্যাঁ সেই উপরের ইয়েটা পালাবে না, এটা পালাবে অন্যদিকে। সে এখানে বসবে অথবা যে জায়গায় বসুক সে বসে বসে খাবে, কিন্তু আপনার খাবার কিন্তু নষ্ট হচ্ছে না, এখানে বসে ঢুকে মানে ফালাইতে পারতেছে না, আশ্রাতে পারতেছে না, আপনার খাবার নষ্ট হওয়ার চান্স একবারে কম, ঝাড়াঝাড়ির চান্স কম, ঝাড়াঝাড়ি একবার লাগবেই না। আপনার যে কোনো জায়গায় এই খাবার দিয়ে আপনি যেতে পারবেন। এই দেখেন ওরা ওরা যখন খাবে আস্তে আস্তে খাইতে খাইতে দেখেন আস্তে আস্তে দেখবেন, এই যে খাইলে পরে এই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে নেমে আসবে, হ্যাঁ যত খাবে নেমে আসবে। তো আজকের থেকে আমরা যে প্রোডাক্টটা লঞ্চ করলাম যে আপনাদের স্বার্থে, যে হৃদয় পিজন হাউস নতুন করে আমরা আবার নতুন করে কিভাবে আপনাদেরকে একটা সাহায্য সহযোগিতা মোটিভেশন করা যায়, নতুন কোনো প্রোডাক্ট নামানো যায়, সেটা হলো আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন চ্যালেঞ্জ। তো আমরা চাই আপনারা বাটি যারা ইউজ করে করেন তো করেন না, যারা এক সপ্তাহ ধরে দু তিন দিন চার দিন পাঁচ দিনের জন্য বা বারবার খানি দিতে চান না, ঝাড়াঝাড়ি থেকে মুক্ত থাকতে চান, অবশ্যই এটা ইউজ করবেন। এটা অনেক ভালো, অনেক সাশ্রয়ী, আপনার ঝাড়াঝাড়ি কমিয়ে দিল। আর অবশ্যই হৃদয় পিজন হাউস শ্রীমঙ্গলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।